আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ, সবাইকে আজকের ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওতে আপনাদেরকে শেয়ার করব কিভাবে NSDA তথা জাতীয় দক্ষতা উন্নয়ন কর্তৃপক্ষের সার্টিফিকেট ডাউনলোড করবেন। আপনারা অনেকেই NSDA এর অধীনে পরীক্ষা দিয়েছেন কিংবা অ্যাসেসমেন্ট দিয়ে উত্তীর্ণ হয়েছেন। উত্তীর্ণ হওয়ার পর আপনাদের প্রশ্ন থাকে কিভাবে NSDA certificate download করবেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে NSDA certificate download করবেন। এই জন্য প্রথমে আসতে হবে গুগল ক্রোমে। আপনারা চাইলে সেটা ল্যাপটপ থেকে কিংবা ডেস্কটপ থেকেও করতে পারেন, অথবা আপনার মোবাইল ফোনের মাধ্যমেও এই কাজটি করতে পারেন। তো আমি আসছি কোথায়? গুগল ক্রোমে। গুগল ক্রোমে আসার পর যারা মোবাইল থেকে করবেন, আপনারা আপনাদের ডান পাশে থ্রি ডট অপশন থাকবে, ওখান থেকে আপনারা ডেস্কটপ মোড, নিচে একটি অপশন পাবেন যে ডেস্কটপ মোড, এটা আপনারা অন করে দিবেন। অন করে দেওয়ার পর এই ধরনের একটি সার্চ বার আসবে। দেন আপনারা এখানে লিখবেন NSDA portal. NSDA portal এই কিওয়ার্ড দিয়ে সার্চ করার পর প্রথমে যে লিঙ্কটা পাবেন আপনারা ওই লিঙ্কে প্রবেশ করবেন। এর মাঝে একটি কথা বলে রাখি, NSDA সার্টিফিকেটের গুরুত্ব কেমন? NSDA সার্টিফিকেটের গুরুত্ব হলো এটি একটি সরকারি স্বীকৃতি যা কারিগরি ও দক্ষতা ভিত্তিক কাজে কর্মসংস্থান, কেরিয়ার গঠন এবং পেশাদার উন্নয়নে সহায়তা করে। এই সার্টিফিকেট জাতীয় পর্যায়ে আপনার দক্ষতা ও প্রশিক্ষণকে প্রমাণ করে, যা চাকরি পেতে এবং নতুন পেশা শুরু করতে সাহায্য করে। এছাড়াও এটি একটি অনলাইন ভেরিফাইড সার্টিফিকেট। তো আমরা এই লিঙ্কে প্রবেশ করছি। প্রবেশ করার পর এই ধরনের একটি ইন্টারফেস আপনাদের সামনে শো হবে। এরপর আপনারা এখানে দেখেন উপরের যে বারটি রয়েছে, বারের মধ্যে ন্যাশনাল স্কিল সার্টিফিকেট, এখানে একটা ক্লিক করবেন কিংবা মোবাইল থেকে হলে একটা ট্যাপ করবেন। ট্যাপ করার পর এই ধরনের একটি ভেরিফাই অপশন আসবে, আপনারা এখানে ভেরিফাই করবেন কিভাবে? এই যে এখানে যে টেক্সটটি আছে আপনারা সেটা এখানে টাইপ করবেন, যেভাবে আছে সেভাবে, ক্যাপিটাল লেটার এবং স্মল লেটার দিয়ে। দেন আমি এখানে কি করছি, ভেরিফাই। ভেরিফাই করার পর আরেকটি ইন্টারফেস আসবে। এখানে দেখেন registration number, mobile number, email, certificate, serial number. সবচেয়ে সহজ ওয়ে এবং সহজ পদ্ধতি হলো মোবাইল নাম্বার দিয়ে আপনি আপনার সার্টিফিকেটটি ডাউনলোড করতে পারবেন। তাহলে আমি এখানে দুইটা মোবাইল নাম্বার নিয়েছি, প্রথমটা দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। আমি এই মোবাইল নাম্বারটি দিলাম। দেন আমি কি করব, আপনারা রেজিস্ট্রেশন করার সময় যে মোবাইল নাম্বারটি দিয়েছেন সেই নাম্বারটি দিবেন। দেন আমি এখানে চার্জ করছি, একটু অপেক্ষা করবেন। অপেক্ষা করার পর আপনি নিচে দেখতে পারবেন যে আপনার সার্টিফিকেটটি চলে আসছে।
আপনারা দেখতে পাচ্ছেন নিচে একটি সার্টিফিকেট শো হচ্ছে। আপনারা কিভাবে ডাউনলোড করবেন, কোন জায়গা থেকে ডাউনলোড করবেন, এখানে দেখেন একটা ব্লু বাটন দেখা যাচ্ছে, আপনি জাস্ট এটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করলে কিংবা ট্যাপ করলে আপনার সার্টিফিকেটটি ডাউনলোড হয়ে যাবে। দেখেন আমার এই সার্টিফিকেটটি ডাউনলোড হয়ে গেল। আমি আরেকটা নাম্বার দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আরেকটি নাম্বার দিলাম, দেন চার্জে ক্লিক করছি। ঠিক সেমভাবে এই নাম্বার দিয়েও আমি সার্টিফিকেট পেয়েছি। আপনারা এভাবে করে আপনাদের সার্টিফিকেট ডাউনলোড করবেন কিংবা আপনাদের প্রয়োজনে সার্টিফিকেটটি ভেরিফাই করতে পারেন। আজ এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।